হ্যালো বন্ধুরা, welcome back. চলে আসলাম আজ আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সুন্দর সুন্দর কিছু সিরামিক্সের কালেকশন রেখেছি আজকে। আর আজকে কোথা থেকে সিরামিক্স কালেকশনগুলি দেখাচ্ছি জানতে হলে থাকতে হবে পুরো ভিডিওর সঙ্গে। ভিডিওর মাঝখানে দেখিয়ে দিব অ্যাড্রেসটা। দেখুন, প্রথমে খুব সুন্দর একটা সুগার পট দেখাচ্ছি, এটার প্রাইস থাকবে মাত্র 50 টাকা করে। এখন একটা স্ট্র দেখাচ্ছি, এটার প্রাইস থাকবে 100 টাকা করে। এরপর আপনাদের সুন্দর একটা লবণের জার দেখিয়ে দিচ্ছি, একেবারে সাদার মধ্যে, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 250 টাকা করে। এরপর দেখিয়ে দিচ্ছি আপনাদের সুন্দর কিছু ছোট ছোট ট্রে, এগুলি পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। সম্পূর্ণটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এটার প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এরপরে আরও একটা দেখিয়ে দিচ্ছি, এক সাইজ ছোটো, এটা পেয়ে যাবেন 80 টাকা করে। তার চেয়ে আরেক সাইজ ছোটো পেয়ে যাবেন মাত্র 60 টাকা করে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আজকের পুরো ভিডিও জুড়ে। দেখুন সুন্দর কিছু পিস দেখিয়ে দিচ্ছি, আপনারা এটা যে কোনো কাজে ইউজ করতে পারেন। সিরামিকের এগুলি পেয়ে যাবেন মাত্র আপনারা 25 টাকা করে। এরপরে দেখিয়ে দিচ্ছি আপনাদের হ্যান্ড ওয়াশের একটা সেট। দেখুন এই হ্যান্ড ওয়াশের ফুল সেটটা পেয়ে যাবেন মাত্র 450 টাকা করে। আবার চাইলে আপনারা এগুলো সিঙ্গেল পিসও নিতে পারেন। আমি ভিডিওর মাঝে সিঙ্গেল পিসের প্রাইসটাও আপনাদের একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের একটা কাপ সেট। দেখুন এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 400 টাকা করে। এই ফুল সেটটা পেয়ে যাবেন 400 টাকা করে। এখন কিছু টিপট, সুগার পট, মিল্ক পটের একটা সেট দেখিয়ে দিচ্ছি ব্লু কালারে, এটা প্রাইস পেয়ে যাবেন আপনারা 700 টাকা করে এই তিনটা সেট। সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে আজকের এই ভিডিওতে, অবশ্যই আমার সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন পুরো ভিডিওটা। আর বন্ধুরা লাইক করতে কিপটামি করবেন না, অবশ্যই লাইক দিয়ে দিবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি আরও কিছু সুন্দর প্লেট। দেখুন ছোট্ট ছোট্ট কিছু পিস কালেকশন, খুবই সুন্দর এই প্রিন্টটা, প্রাইস পেয়ে যাবেন মাত্র পার পিস 50 টাকা করে। এরপরে বাটিগুলি পেয়ে যাবেন পার পিস 50 টাকা করে। এখন যে একটু বড় বাটিটা দেখতে পাচ্ছেন, এটা পার পিস পেয়ে যাবেন 100 টাকা করে। দেখুন এরপরে আরেকটু এক সাইজ ছোটো যে ডিপ বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পাবেন হচ্ছে 80 টাকা করে পার পিস। খুবই রিজনেবল প্রাইসে সব কালেকশন পেয়ে যাবেন এই দোকানে। এখন যে আপনারা স্যুপ বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পেয়ে যাবেন 140 টাকা করে পার পিস। প্রিন্টের কিছু বাটি কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 120 টাকা করে। দেখুন এখানে অনেক ধরনের প্রিন্টের বাটি আছে, প্রাইস পেয়ে যাবেন মাত্র 120 টাকা করে। আর এই দোকানের অ্যাড্রেসটা আপনাদের একেবারে ইজি লাগবে, আমি আপনাদের সবটা দেখিয়ে দিব, ফুল অ্যাড্রেসটা দেখিয়ে দিব, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা খুব সহজে এই দোকানটা খুঁজে পাবেন। দেখুন এই বাটিগুলি সবই পেয়ে যাবেন মাত্র 120 টাকা করে। এখন কিছু অলিভ কালারের বাটি দেখিয়ে দিচ্ছি, পার পিস থাকবে মাত্র 100 টাকা করে। দেখুন এগুলো নতুন ডিজাইনের বাটি, এগুলো পার পিস থাকবে মাত্র 100 টাকা করে। এরপর সাদা প্রিন্টের যে বাটিটা দেখতে পাচ্ছেন, দেখুন কতটা কিউট লাগছে এই সাদা প্রিন্টের বাটিটা, প্রাইস পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। খুবই সুন্দর থাকছে, এর ভিতরটা বেশ খানিকটা ডিপ থাকতেছে। এরপর যে বাটিটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন, এই দুইটা বাটি এক একটা প্রাইস পেয়ে যাবেন 150 টাকা করে।
এরপর একটা নীল বাটি দেখিয়ে দিচ্ছি, এই বাটিটার প্রাইস পেয়ে যাবেন 150 টাকা করে। এগুলো আকিজ কোম্পানির বাটি। আকিজ কোম্পানিতে আপনারা এই কোম্পানির এই বাটিগুলি পেয়ে যাবেন, ভিতরটা বেশ খানিকটা ডিপ থাকবে। এরপর আপনাদের একটা স্কোয়ার সাইজের বাটি দেখিয়ে দিব। দেখুন, এই স্কোয়ার সাইজের বাটিগুলি পার পিস পেয়ে যাবেন 150 টাকা করে। খুবই সুন্দর থাকতেছে এই বাটিগুলি। আমি যে ভাইটা দেখাচ্ছি ওনার ভয়েসটা শোনাতে পারছি না বাইরের আলাদা নয়েজের জন্য। এখন যে বাটিগুলো দেখতে পাচ্ছেন মার্বেল কালারের পিঙ্ক কালারের, এগুলো প্রাইস পেয়ে যাবেন আপনারা 300 টাকা করে পার পিস। এরপর হচ্ছে আপনাদের আরও একটা বাটি দেখিয়ে দিব। এই যে বাটিটা দেখতে পাচ্ছেন অফ হোয়াইটের মধ্যে, এই বাটিটা পেয়ে যাবেন আপনারা মাত্র 200 টাকা করে। এখন যে বাটিটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এরপর হচ্ছে একটা সার্ভিং বাটি দেখিয়ে দিব আপনাদের। এই সার্ভিং ডিশগুলো, এটা হচ্ছে ছোটোটা, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে। এটার এই বড় সাইজেরটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে 450 টাকা করে। অসংখ্য কালেকশন থাকছে আজকের ভিডিওতে, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। দেখুন ব্লু কালারের অনেকটাই ডিপ থাকতেছে বাটিটা, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে 300 টাকা করে। এটাও আকিজ কোম্পানির মধ্যে থাকবে। এটা সব থেকে বড় যেটা সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা অনেকটাই বড়, বেশ খানিকটা ডিপ থাকবে এটার মধ্যে, এটা হচ্ছে 400 টাকা করে। এ ধরনের অনেক বাটির কালেকশন আপনারা এই শপটাতে পেয়ে যাবেন। আমি ভিডিওর মাঝে শপের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিব, আশা করি আপনারা একবার হলেও শপটা ভিজিট করে আসতে পারবেন। অনেক অনেক কালেকশন থাকছে এই ভিডিওতে। দেখুন এই সুন্দর কোরমাদানিটা প্রিন্টের, এটা পেয়ে যাবেন আপনারা 600 টাকা করে। দেখুন অনেক সুন্দর থাকতেছে এই কোরমাদানিটা। ডিপ একটা বোল দেখিয়ে দিচ্ছি, দেখুন অনেকটাই ডিপ, এখানে আপনারা প্রায় 2 কেজির মতো মাংস রাখতে পারবেন। এই বোলটা পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে, অনেকটা ডিপ থাকতেছে দেখুন। তারপর হচ্ছে একটা পাতা প্লেট দেখিয়ে দেবো, ট্রে দেখিয়ে দিব আপনাদের, খুবই সুন্দর। দেখুন খুব সুন্দর এই ট্রেটা, এটা পেয়ে যাবেন আপনারা মাত্র 800 টাকা করে, এটাও আকিজের থাকবে। এরপর হচ্ছে মার্বেল কোটের স্কোয়ার সাইজের একটা বাটি দেখিয়ে দিচ্ছি, বড় সাইজের মধ্যে। দেখুন এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে আপনারা 500 টাকা করে। বন্ধুরা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে এই সুন্দর সুন্দর সিরামিকের আইটেম। এই মগটা দেখতে পেলেন, এটার প্রাইস থাকবে 150 টাকা করে। মোহাম্মদপুর কৃষি মার্কেটের এই সিরামিক আইটেম খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। দেখুন এখন দেখিয়ে দিই সুন্দর একটা প্লেট, দেখুন এই প্লেটটা পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে। এখানে আপনারা হিউজ পরিমাণে কালেকশন পাবেন, এখন তো কোনো অভাবই নেই কালেকশানের। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। দেখুন দেখিয়ে দিচ্ছি এই দোকানের অ্যাড্রেসটা, এটা হচ্ছে Arafat ceramics, 31/24 block C, Taj Mahal road, মজা হোটেলের সামনেই পড়ছে এই শপটা। পাশে থাকবে বেস্ট বাইয়ের একটা শপ, এটা বেস্ট বাইয়ের সাথেই হচ্ছে এই সুন্দর সিরামিকের শপটা আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন থাকছে এই শপে, আর একেবারে রিজনেবল প্রাইসে আপনারা 20 টাকা 25 টাকা থেকে শুরু করে সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এখন কিছু হাফ প্লেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এখান থেকে যেটাই নেন না কেন প্রাইস থাকবে 100 টাকা করে।
সুন্দর সুন্দর অনেক ধরনের কালার আছে, আমি সামান্য কিছু আপনাদের কালার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। এখানে হিউজ পরিমাণে প্রিন্টের পেয়ে যাবেন আপনারা। বলেছিলাম হ্যান্ড ওয়াশগুলো সিঙ্গেল প্রাইস বলে দিব। এই যে হ্যান্ড ওয়াশের জারটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যান আপনারা মাত্র 200 টাকা করে। এই ইয়েলোটা, এটা হচ্ছে আরেকটা কালার, এটাও প্রাইস পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। এরপর হচ্ছে একটা ব্রাশ হোল্ডার দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে 130 টাকা করে। দেখুন এগুলো আপনারা এখান থেকে যেটাই নেন প্রাইস থাকবে মাত্র 130 টাকা করে। আর হ্যান্ড ওয়াশ যেটা জার থাকবে সেটা থাকবে 200 টাকা করে। দেখুন দুইটা কালারই পেয়ে যাবেন এই সবটাতে। এরপর আপনাদের একটা ফিনিশ সেট দেখিয়ে দিচ্ছি, অসাধারণ এই শেপটা, বাটির শেপটা দেখুন কতটা অসাধারণ লাগছে। এটার প্রাইস পেয়ে যাবেন 850 টাকা করে। এখানে বড় একটা বোল আর ছোট হচ্ছে 6টা বোল পেয়ে যাবেন বাটি। এরপর রেড কালার এটা পেয়ে যাবেন 1100 টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার থাকবে, সব স্যুপ সেটের প্রত্যেকটার অনেকগুলো কালার পাবেন। এখন যে বাটিটা দেখতে পাচ্ছেন এটা শাইন পুকুরের, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 450 টাকা করে। এটা বেশ খানিকটা ডিপ থাকবে। এরপর একটা ডিজাইনার বাটি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই সুন্দর ডিজাইনার বাটিটা পেয়ে যাচ্ছেন 250 টাকা করে। দেখুন শেপটা একবার কতটা সুন্দর লাগছে দেখতে। এরপর একটা কাবাব ট্রে দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এ ধরনের আর অনেকগুলি ট্রে আপনাদের দেখিয়ে দিব। এখন যে স্কোয়ার সাইজের ট্রেটা দেখতে পাচ্ছেন 250 টাকা করে পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আপনাদের আরও একটা ট্রে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। এরপর একটা রাইস ডিশ দেখিয়ে দিচ্ছি, সবচেয়ে বড় রাইস ডিশটা, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে। এরপর আপনাদের বেশ কিছু প্রিন্টের মগ দেখিয়ে দিচ্ছি, এখান থেকে যে প্রিন্টের মগটাই কালেক্ট করেন না কেন প্রাইস থাকবে মাত্র 120 টাকা করে। আজকে আমি আপনাদের হিউজ পরিমাণে কালেকশন দেখিয়েছি। এখানে দেখুন বেশ কিছু প্রিন্টের বাটি আছে, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 120 টাকা করে। এখন কিছু রাইস প্লেট দেখিয়ে দিচ্ছি। এখন যে প্রিন্টের রাইস প্লেটগুলি দেখতে পাচ্ছেন এগুলি পার পিস পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে। এত পরিমাণে কালেকশন একসাথে এক ভিডিওতে খুব কমই দেখানো যায়, তবুও আমি চেষ্টা করেছি আপনাদের একসাথে এতগুলি কালেকশন দেখাতে। এখান থেকে যেটাই নেন প্রাইস থাকবে 120 টাকা। এগুলো হচ্ছে রাইস প্লেট। এখন হচ্ছে এক কালার একটা রাইস প্লেট দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 200 টাকা করে, শাইন পুকুরে ছিল। এরপর হচ্ছে নীল আরেকটা প্লেট দেখিয়ে দিচ্ছি, এটা প্রাইস থাকবে 180 টাকা করে। এরপর হচ্ছে মার্বেল কোটার একটা প্লেট দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে 250 টাকা করে, এগুলো হচ্ছে আকিজের। এরপরে হচ্ছে আরও একটা রাইস প্লেট দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা প্রাইস পেয়ে যাবেন 200 টাকা করে, বেশ খানিকটা ডিপ থাকবে এই প্লেটটা, একটু মাঝখানটা একটু ডিপ থাকে, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 200 টাকা করে। এখন আরেকটা বাটি প্লেট দেখিয়ে দিচ্ছি ব্লু কালারে, এটার প্রাইস পেয়ে যাবেন 200 টাকা করে। রেড কালারটাও পেয়ে যাবেন 200 টাকা করে। যেগুলোর ভিতরটা একটু ডিপ থাকবে এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 200 টাকা করে। হোয়াইট কালারটাও পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। এরপর হচ্ছে আরেকটা মার্বেল কোটার হাফ প্লেট দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন 150 টাকা করে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা? আজকে আপনাদের হিউজ পরিমাণে কালেকশন দেখিয়েছি, আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই লাইক ফলো দিতে ভুলবেন না। তাহলে আজকের এই সুন্দর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।